কৃষ্ণ কৃষ্ণ বল রে সবাই, কৃষ্ণ কৃষ্ণ বল, মিলবে ফিরে এই জীবনের হারিয়ে যাওয়া বল। কৃষ্ণ কৃষ্ণ বল রে সবাই, কৃষ্ণ কৃষ্ণ বল, মিলবে ফিরে এই জীবনের হারিয়ে যাওয়া বল। ভক্তি ভরে ডাকলে তাকে দেন যে তিনি সাড়া, আনন্দে মন উঠবে ভরে বুকে খুশির ধারা। যায়নি বৃথা মীরার ভজন ভক্তি চোখের জল। কৃষ্ণ কৃষ্ণ বল রে সবাই, কৃষ্ণ কৃষ্ণ বল। কৃষ্ণ নামের তরি পারে করতে সাগর পার, কৃষ্ণ নামের তরি পারে করতে সাগর পার। আধার সরে যাবে দূরে, খুলবে আলোর দ্বার। দেখেছিলেম সুদামা তার পরমেশ্বর রূপ, ভক্তি অগাধ দিয়ে যে তার ভরা ছিল বুক। দুঃখ সুখের ব্যথা হারে তীব্র হলাহল। কৃষ্ণ কৃষ্ণ বল রে সবাই, কৃষ্ণ কৃষ্ণ বল, মিলবে ফিরে এই জীবনের হারিয়ে যাওয়া বল। কৃষ্ণ কৃষ্ণ বল রে সবাই, কৃষ্ণ কৃষ্ণ বল, কৃষ্ণ কৃষ্ণ বল রে সবাই, কৃষ্ণ কৃষ্ণ বল, কৃষ্ণ কৃষ্ণ বল রে সবাই, কৃষ্ণ কৃষ্ণ বল।